Guys, I am so lucky again today. দেখো টয় ট্রেন যাচ্ছে, ওয়াও। রোডগুলো ক্রস হবে যে সেটা আমি দেখবো, ঠিক আছে? চলো আমি দেখি রোড ক্রস হওয়ার একটা ভিডিও তো করবোই। এর আগে আমি যতগুলো ভিডিও বানিয়েছিলাম সবগুলোই ভাইরাল হয়েছে। তো মানে তিন ধারিয়ার যে এই রোডটা, এই রোডটা যে টয় ট্রেন পার হয়, এটার একটা আলাদা কিন্তু একটা দেখার সৌন্দর্য। দেখো হর্নটা যে বাজছে, আলাদা লেভেলের বাজছে, কিন্তু খুব সুন্দর লাগছে। যেমনটা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখো এই হচ্ছে টয় ট্রেন। এটা আমি জাস্ট দেখাবো রোড ক্রস হওয়া। এর আগে যে হয়েছিল সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট আজকে আবারও দেখছি। আমি জাস্ট ওয়াও ওয়াও এক্সাইটেড। আমি সত্যি মানে এই রোডে যদি আসি আমার দেখা হবে। দেখো এই গাড়িগুলো আসছে, একটু আমাকে সাবধানে পার হতে হবে। আর সামনেই রোড ক্রস আছে, যেটা আমি দেখব আর সেই অপেক্ষায় আছি। ওকে, আর এখানে অনেক ডিউটি করে, যেমন পেছনে ফ্ল্যাগ নিয়ে থাকে, যদি কোনো গ্রিন সিগন্যাল রেড সিগন্যাল ব্যাপার থাকে তো সেগুলো আর কি দেখানো যায়। দেখো এই রাস্তাটা আমি ডাউনে নেমে গেছি, টয় ট্রেনটা উপরে উঠে গেছে। এবার সামনেই আছে রোড ক্রস হবে, সেটা আমি দেখাবো। দেখো কত সুন্দর লাগছে না? ও জাস্ট এই ভিউটা, যে পাহাড়ে যে ভিউটা দেখে, এটা আলাদাই সৌন্দর্য লেভেলের দেখে। যেটা হচ্ছে পাহাড় যেমন এখান থেকে এই ভিউটা দেখতে পাচ্ছে, এগুলো সাইট সিন বলে। অ্যান্ড যখন পাহাড়ের ভেতর দিয়ে ঢোকে না, একদম জঙ্গলের ভেতর দিয়ে, তখন কিন্তু আলাদাই লাগে, আলাদাই। দেখো আমি জাস্ট দেখবো পাহাড়টা ক্রস হবে, এই সরি রোড ক্রস হবে সেটা দেখবো। এই ওপর দিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে? আর এইদিকে দেখো কতটা ডাউন, অ্যান্ড দেখো রোডটা কোথায়, রোডটা কোথায়, আর ফুল গাছ, মন্দির, আহা হা, হরে কৃষ্ণা, জয় হনুমান, ঠিক আছে? এই দেখো ওয়াও ওয়াও, মানে যেখানে আমি যাব সেখানকার একটা আলাদা আলাদা সৌন্দর্য থাকে। ওই দেখো বাড়ির ওপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বাড়ির ওপর দিয়ে যাচ্ছে। এটা রোড ক্রস হবে সামনেই, আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? সামনেই রোড ক্রস হবে, সেটা আমি দেখাবোই। ও হেভি লাগছে, হেভি মাইরি। এটা হচ্ছে কতটা ওপরে দেখতে পাচ্ছ, অ্যান্ড আমি কতটা নিচে। মানে যারা পাহাড়ে সাইট সিন দেখছে টয় ট্রেন থেকে, তারা কিন্তু একটা আলাদা সুন্দর দেখতে পাচ্ছে, একটা আলাদা সৌন্দর্য দেখতে পাচ্ছে। দেখো কত উপর দিয়ে যাচ্ছে। ওকে, এটা জাস্ট ওই দিকটাতে গিয়ে এটা হচ্ছে রোডটা ক্রস হবে, আমি সেটাই তোমাদেরকে দেখাবো। ওকে, ওই দেখো কত উপরে ভাই সাব, ওখান থেকে দেখেছো এই নিচে দেখছে। জাস্ট দেখো, দেখতে পাচ্ছ কত উপরে, মানে ভয়ঙ্কর লাগছে কিন্তু দেখতে, একটা আলাদাই ভয়ঙ্কর লাগছে।
ও ভাই সাব, দেখো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা ক্রস হচ্ছে। দেখো এই এটা কিন্তু বাড়ি, একটা বাড়ির পেছন দিয়ে এরা যাচ্ছে। দেখো মানে কি না দেখতে পায় এই টয় ট্রেনে যারা যায়, কি দেখতে না পায় একদম। দেখো এখানে জামা কাপড় শুকনো আছে, তার পাশ দিয়েই যাচ্ছে। বাহ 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 বাহ। চলো রোডটা ক্রস হবে সেটা আমি একটা দেখবো, ওকে? হ্যাঁ এখানে কোন দিক দিয়ে যাবে ওটাই আমি দেখছি, এদিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে। ওই দেখো দু দুটো বাড়ি আছে, একটা এই পাশ একটা ওই পাশ, দুটোর মাঝখান দিয়ে যাচ্ছে। দেখো ওয়াও ফ্যান্টাস্টিক ভাই সাব। সত্যি যারা এখানে থাকে তাদের কিন্তু আলাদা একটা জীবন যাপন কাটে আর কি। এই এখানে কোন দিক দিয়ে যাবে রে? ওরে ভাই সাব, দেখতে পেলে? হ্যাঁ ওটা তো অন্য লাইন, কিন্তু এই লাইনটা কই? হ্যাঁ ওটা তো আমার আর দেখা হবে না। ও তেরি, লাইন আবার আলাদা আলাদা আছে, আমি ঠিক বুঝতে পারলাম না। আমি ভেবেছি যে এটা দিয়ে যাবে, বাট এটা দিয়ে গেল না, ওই পাশ দিয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার। দুটো যে লেন আছে আমি জানতাম না, একটা নিচে একটা ওপরে, এ হচ্ছে দুটো লেন। এবার আমি ভাবছি যে এটা কোন দিকে যাবে, আদৌ কি ওখানে দেখা হবে নাকি দেখা হবে না সেটাই ভাবছি। দেখো দেখো লেন হচ্ছে দুটো। আরে ইয়ার এরকম ব্যাপার নাকি? কিন্তু যাওয়ার দরকার ছিল এদিক দিয়ে। যাই হোক, সামনে একটা রোড ক্রস হবে, সেটা দেখবো যদি হয় কি না। হ্যাঁ এবার বুঝতে পারলাম ভাই সাব, রোড তার মানে অনেকগুলো আছে যেটা দিয়ে যায় আর কি। ওকে ওকে।